বন্ধুরা, আজকের গল্প টুনির ডিম ও দুষ্টু সাপ। মুকুন্দপুর জঙ্গলে টুনা ও টুনি বাস করত। ওদের বাসায় দুটো ডিম ছিল। ওরা সবসময় ওই ডিমগুলোকে দেখে অনেক কল্পনা করতে থাকতো। একদিন টুনা বলতে লাগলো,
আমি যে আর অপেক্ষা করতে পারছি না টুনি, কখন আমাদের ছানারা ডিম থেকে বাইরে বেরোবে, আমি এই অপেক্ষায় দিন গুনছি। তুমি ঠিক বলেছ টুনা, আমিও অপেক্ষায় আছি। আমি তো আমার ছানাদের নামও ঠিক করে রেখেছি। আর কয়েকদিনের মধ্যে আমাদের ছানাগুলো ডিম থেকে বাইরে বেরোবে, তখন আমাকে মা মা বলে ডাকবে, তখন যে আমার কি আনন্দ হবে, এই ভেবেই দিন কাটাচ্ছি টুনা। তুমি ঠিক বলেছ টুনি, চলো এবার আমরা কিছু খাবার সংগ্রহ করে নিয়ে আসি। দুজনে গেলে তাড়াতাড়ি খাবার সংগ্রহ করে ফিরে আসতে পারবো। হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ টুনা।
এই বলে তারা দুজনে খাবার সংগ্রহের উদ্দেশ্যে বাসা থেকে বেরিয়ে গেল। টুনা উড়ে উড়ে কিছু দূর যাওয়ার পর রাস্তায় কাকলির সঙ্গে দেখা হলো। টুনাকে দেখে কাকলি বলতে লাগলো,
টুনা দাদা কেমন আছো? আমি ভালো আছি কাকলি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি টুনা দাদা। তা তোমাদের ডিমের কি অবস্থা? আর কয়েকদিন পর ডিম থেকে ছানা বের হবে, এই আশাতেই আছি। তা তোমার ডিমের কি অবস্থা? আমার ডিমের আরো কিছুদিন সময় লাগবে। ঠিক আছে টুনা দাদা, আমি এখন আসছি, বাসায় গিয়ে আবার ডিমে তা দিতে হবে। ঠিক আছে যাও।
এই বলে কাকলি ওখান থেকে চলে যায়। টুনা খাবার সংগ্রহ করে বাসায় ফিরে আসে। টুনাকে দেখে টুনি বলে উঠল,
টুনা আমাদের কি হয়ে গেল? আমি বাসায় এসে দেখি আমাদের একটাও ডিম নেই, কেউ আমাদের ডিমগুলো খেয়ে ফেলেছে। এখন আমাদের কি হবে টুনা?
ঠিক তখনই টুনির বাসায় কোকিলা আসে। ও টুনাকে বলতে থাকে,
টুনা দাদা, আমি এদিক দিয়ে উড়ে যাওয়ার সময় তোমাদের বাসা থেকে ওই দুষ্টু সাপকে বের হতে দেখেছি। আমার মনে হয় ওই সাপ তোমাদের ডিম খেয়েছে। তুমি ঠিক দেখেছো? হ্যাঁ টুনা দাদা, আমি ঠিক দেখেছি।
এই বলে কোকিলা তার বাসায় ফিরে গেল। বাসায় পৌঁছে কোকিলা কাকলিকে বলতে লাগলো,
শুনেছ কাকলি, টুনি দিদির ডিম এক দুষ্টু সাপ এসে খেয়ে গেছে। কিন্তু সকালে তো টুনা দাদার সঙ্গে আমার কথা হলো, তখন আমি জিজ্ঞেস করলাম, বলল সব ঠিকই আছে। এখন আমাদের আরো সতর্কে থাকতে হবে, বলা তো যায় না কখন ওই সাপ আমাদের বাসায় চলে আসে। হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিক বলেছো কোকিলা। এখন থেকে আমরা একজন খাবার সংগ্রহ করতে যাব আর একজন বাসায় থেকে ডিমের নজর রাখবো।
পরের দিন সকালে কোকিলা খাবার সংগ্রহ করতে বাসা থেকে বেরিয়ে গেল।
খাবার নিয়ে বাসায় ফিরে দেখলো কাকলিকে কেউ মেরে ফেলেছে ও তার ডিমগুলো কেউ খেয়ে ফেলেছে। তখন কোকিলা বুঝতে পারল যে এটা ওই দুষ্টু সাপের কাজ। কোকিলা টুনার বাসার দিকে উড়ে গেল। টুনাকে গিয়ে সব ঘটনা খুলে বলল। টুনা ও কোকিলা মিলে সাপের বাসায় গেল। তখন সাপটি তার বাসায় ঘুমাচ্ছিল। ঠিক সেই সময় ওরা দুজন মিলে ওই সাপের বাসায় আগুন লাগিয়ে দেয়। সাপটি তার বাসার ভেতর আগুনে পুড়ে মারা যায়। সাপটিকে মেরে ফেলার পর থেকে তাদের আর কোনো বিপদ রইল না। তারপর থেকে জঙ্গলের সমস্ত পাখিরা সুখে শান্তিতে জীবনযাপন করতে থাকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।